আপনি সামনেতে থাকলে লাভ হবে কি? কয়টা বাজে? 3টা বাজে আসতেছে। আপনার তো এখানে থাকা দরকার সকাল 5টা।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে ওনার এই জায়গাটা প্লাস্টিক সার্জারি করার পরে আপনারা দেখতেছেন যে এই টোটাল প্লাস্টিক সার্জারি করার পরে রোগীটাকে কেমো দেওয়া প্রয়োজন, কিন্তু ওনার বডির যে শারীরিক কন্ডিশন, এতে কিন্তু কেমো দেওয়া যাচ্ছে না। বিশেষ করে আমি ডাক্তার সাহেবদেরকে বলবো, যারা ক্যান্সারের চিকিৎসা করেন, যারা সারা ওয়ার্ল্ডের ডাক্তারদেরকে আমি বলবো, যারা এইভাবে চিকিৎসাগুলো করেন, করার পরে আপনারা কেমো দিতে পারেন না, তখন কিন্তু রোগীর অবস্থাটা আবার খুব খারাপ অবস্থায় চলে যায়। সেখানে আপনারা আমার সম্পর্কে জানলো, ক্যান্সার গবেষক doctor S M Sarwar, YouTube, Facebook, Google, টিকটকে সার্চ করলে আপনারা দেখবেন যে অন্তত ৫,৫০০-এর ঊর্ধ্বের রোগী আমার সাক্ষাৎকার আছে যারা সুস্থ হয়েছে। এই রোগীটাকে প্লাস্টিক সার্জারি করার পর পরে যদি আমার হাতে দেওয়া হতো, তাহলে এতদিনে উনি সম্পূর্ণরূপে সুস্থ থাকতেন। যেহেতু কেমোথেরাপি এবং রেডিওথেরাপি সে নিতে পারতেছে না, তখন তার একটা বিকল্প চিকিৎসা চালানো উচিত। হয়তো চিকিৎসাটা আপনারা চালাবেন অথবা অন্য একটা ডিপার্টমেন্টে দেবেন। বিশেষ করে আমাদের যে হোমিও ওষুধগুলা সম্পূর্ণভাবে যে কোনো বডি লোড নিতে পারে, এই হিসাবে ওনাকে আমরা আমাদের মতো একদম ফ্রিলি আমরা চিকিৎসা করতে পারতাম এবং উনি এত কষ্টটা হইতো না। আমি দয়া করে ডাক্তারদেরকে বলবো যে এই সিচুয়েশন হলে আপনাদের চিকিৎসাটা না চললে আপনারা আমাদের কাছে পৌঁছে দিবেন। বিশেষ করে আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরওয়ার রোগী দেখি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের উত্তর গেট, মেইন গেট আল্লাহ লেখা বরাবর বাইতুল ভিউ লিফটের 11, শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত।